সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটুকু দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইরা, প্রতিনিয়ত আমরা জেনে থাকি যে লাভজনক মাছের চাষের জন্য অনেকেই প্রশ্ন করে থাকেন বা অনেকেই চিন্তিত থাকেন যে কোন মাছ চাষ করে লাভ বেশি করা যায়। দেখেন, আমরা সাধারণত আমরা যারা মাছ পোনা বিক্রি করি বা মাছ চাষ করি, যাদেরকে উদ্যোক্তা বলে মাছ তাদের কাছে দিই, তাদেরকে আমরা সবসময় বলে থাকি যে আমরা আপনারা কম খরচের ভিতরে যদি বেশি টাকা লাভ করতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা গুলশা বা ট্যাংরা মাছের পোনা দুইটাতে একটা মাছ চাষ করতে পারেন। এগুলিতে খুবই খাবার খরচ কম। দেখেন, এক এক কেজি মাছ যদি আপনি উৎপাদন করতে চান, তো সেই ক্ষেত্রে আপনার খাবার প্রয়োজন হচ্ছে সাত থেকে আটশো গ্রাম। আর যদি এরকম বড় সাইজের পোনা ক্রয় করেন তাহলে ছয়শো গ্রাম খাবার যাবে মাত্র এক কেজি মাছ উৎপাদন করতে গেলে। মাছ কিনা থেকে শুরু করে আপনার খাবার খরচ সহ যাবতীয় টোটালি আপনার এক কেজি মাছ উৎপাদন করতে গেলে আপনার খরচ হবে দুইশো টাকা বা দুইশো বিশ টাকার ঊর্ধ্বে যাবে, এর ভিতরেই থাকবে। আর আপনার টোটালি এই মাছগুলি কিন্তু বাজারে আপনি তুললে যদি পাইকারি বিক্রি করেন সেই ক্ষেত্রে আপনি সাড়ে তিনশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবেন। আর যদি খুচরা বিক্রি করেন তাহলে সেই ক্ষেত্রে পাঁচশো টাকার উপরে বিক্রি করতে পারবেন। এগুলি সবসময় দাম বেশি থাকে, কারণ এগুলি খুবই সুস্বাদু মাছ খাওয়ার জন্য, ট্যাংরা, গুলশা। তো এই মাছগুলি যদি আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি ভালো জাতের পোনা ক্রয় করতে চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর আপনারা অবশ্যই এই গুলশা মাছের পোনা যদি বড় সাইজ নিতে চান বা এর চেয়ে একটু ছোটো সাইজের পোনা আমাদের কাছে রয়েছে, যদি নিতে চান কম দামের ভিতরে, তাহলে ওইগুলো নিতে পারবেন। এগুলি মোটামুটি একটু রেট বেশি, কারণ এগুলি বড় পোনা এক কেজিতে চারশো পিস হবে, চারশো বা পাঁচশো লাইনের পোনা হবে সর্বোচ্চ। আপনারা যদি এই মাছগুলি আমাদের কাছ থেকে কালেক্ট করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর চাষ বিষয়ে প্রস্ত চাষ বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চাইলে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আপনারা এই পুকুর কতটুকু পুকুরের মধ্যে শতাংশে কত পিস মাছ দেবেন সবগুলি আমরা বলে দেব। আপনারা প্রতি শতাংশে এক হাজার করে মাছ দিবেন। আর একটা ফ্রেশ পুকুরে মাছটা দেওয়ার চিন্তা ভাবনা হবেন। আর যদি বড় মাছ থাকে অন্য অন্য সেই মাছের ভিতরে কিন্তু এই মাছগুলি চাষ করা যায়। তো অবশ্যই আপনারা গুলশা ট্যাংরা মাছ কম কম খরচের ভিতরে চাষ করার জন্য উদ্যোগ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। ধন্যবাদ।